এমন প্রত্যয়ী বক্তব্য শুনে আমরাও অনেকটা সমৃদ্ধ হলাম। এখন ডেকে নিই নাট্য ব্যক্তিত্ব এবং ইলোরা পত্রিকার সম্পাদক শ্রী মলয় ঘোষ মহাশয়কে।
মঞ্চে যারা বসে রয়েছেন আমার অগ্রজ বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা। আর মঞ্চের সামনে যারা রয়েছেন তাদেরও আন্তরিক শ্রদ্ধা। আপনারা সকলে সমবেত হয়েছেন আজ এই আবির্ভাব থিয়েটারের নাট্যমেলায়, এবং আবির্ভাব থিয়েটারকে ধন্যবাদ যে আমাদের মতো একজন কলকাতার অনেক দূরে থাকা মানুষকে তারা মনে করেছেন এবং এখানে আমন্ত্রণ জানিয়েছেন। এখানে আসতে পেরে অবশ্যই খুব ভালো লাগছে, যদিও অনেকটা দূর, কিন্তু তবুও মাঝে মাঝে কলকাতায় আমরা আসি এখানকার নাট্যচর্চার সঙ্গে পরিচিত হতে এবং সংস্কৃতির যে মেলবন্ধন সেটা যাতে ঠিক থাকে তার জন্য। আমি আবির্ভাব থিয়েটারের এই নাট্যমেলা সফল হয়ে উঠুক, খুব বেশি কথা বলবো না, কারণ নাটক 6টাতে শুরু করতে হবে। আমি এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আমার পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি।